মিনতি আমার একমাত্র ছোট বোন, আমরা এক ভাই এক বোন।
যাক বাবা, বাঁচা গেল, যা ভয় পেয়ে গেছিলাম।
আসলে জানেন, অনেকদিন বাড়ি ছেড়ে চলে এসেছি তো, তাই মিনতির কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে মিনতির স্বপ্নে ঘুমটা ভেঙে গেল।
শুধু বোনের কথা মনে পড়ে? আপনার তো মা আছে, মায়ের কথা মনে পড়ে না?
মনে পড়ে, মনে পড়ে মায়ের লাথি ঝাঁটা চড় কিল ঘুষি। ছোট্টবেলা থেকে যে সন্তান মায়ের লাথি ঝাঁটা খেয়ে বড় হয়েছে, মানুষ হয়েছে, সেই সন্তান কি কোনোদিনও মায়ের কথা ভুলে যেতে পারে?
কিন্তু আপনার মা আপনাকে লাথি ছাড়া মারতেন কেন? আপনার অপরাধটা কি?
অপরাধ সেই মায়ের গর্ভে আমি জন্মগ্রহণ করিনি। অপরাধ আমাকে জন্ম দিয়ে আমার গর্ভধারিণী মা মারা গেছেন। অপরাধ এই পৃথিবীর বুকে জন্মানোর সঙ্গে সঙ্গে আমি নিজে কেন মারা যাইনি জানেন? তখন আমি খুব ছোট্ট, পাড়ার কাকিমা মাসিমাদের মুখে শুনেছি আমার বাবা বাজার থেকে আমার জন্য দুধ কিনে নিয়ে আসতো আমাকে খাওয়াবে বলে। আর তাই নিয়ে আমার মায়ের সঙ্গে আমার বাবার তুমুল ঝগড়া হতো, খুব অশান্তি করতো আমার মা বাবার সাথে। আমার বাবা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দুমদাম করে আমায় পিটিয়ে দিত। আমি তখন বাড়ির উঠোনে পড়ে পড়ে কাঁদতাম। আমার কান্না দেখে আমার বাবা আস্তে আস্তে আমার কাছে এসে আমায় কোলে তুলে নিয়ে আদর করতো। জানেন মিনতি না তখন খুব ছোট্ট, ভালো করে হাঁটতেও পারে না, হামাগুড়ি দিতে দিতে আমার কাছে এসে আমার চোখের জল মুছে দিত। সেই থেকেই আমার বুকের মাঝখানটাতে আছে আমার সোনা বোনটা।
মা এত নিষ্ঠুর, এত নির্মম, আমার তো ভেবেই অবাক লাগছে।
আর আমার অবাক লাগছে কেন আমি আমার মায়ের খারাপ কথা আপনার সামনে বললাম।
আমাকে আপন ভেবেছেন তাই বলেছেন। আপন মানুষ ছাড়া কি মনের কথা বলা যায়? আপনি আপনার সব মনের কথা বলুন, দেখবেন আপনি অনেক হালকা হয়ে যাবেন।
পারবেন? পারবেন আপনি আমাকে হালকা করতে পারবেন? আমার বুকে যে শ্রাবণের বর্ষা ঝরছে।
আমি ছাতা নিয়ে আপনার পাশে থাকবো, আমি আপনার সেই বন্ধু হতে চাই।
না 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 না, আপনার সঙ্গে আমার বন্ধুত্ব হতে পারে না। আপনার সঙ্গে আমার কিছুতেই বন্ধুত্ব হতে পারে না।
কেন পারে না? আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, প্রকৃত বন্ধু সেই যার সাথে মন থেকে সব কথা বলতে হয়।
শেয়ার করতে হয়, শেয়ার করতে হয় মনের কথা। ঠিক বলেছেন আপনি তো আমার মনের কথা বলেছেন। জানেন, অন্তরঙ্গতাই না দুটো মানুষকে কাছাকাছি এনে দেয়, আন্তরিকতাই দুটো মানুষকে আলিঙ্গনে বদ্ধ করে।
আমি হতে চাই, আমি হতে চাই আপনার সেই অন্তরঙ্গ যা আপনার অন্তরকে স্পর্শ করবে।
না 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 না, হতে পারে না। আপনি সোনার চামচ মুখে জন্ম দিয়েছেন, আমি গরিব ঘরের ছেলে, তাছাড়া আপনার কত টাকা?
টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু কারো অন্তরে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, কিন্তু কারো হৃদয় নয়।
কিন্তু বিশ্বাস, বিশ্বাস একবার হারিয়ে গেলে মানুষের মন থেকে সবকিছু ধুয়ে মুছে সাফ হয়ে যায়। তাই চলুন, আপনার মনের মধ্যে যত গ্লানিমা আছে ধুয়ে মুছে সাফ করে গানের রেওয়াজে বসবেন। চলুন।
গান, আপনি তো আমার গানের কথা, আপনি তো আমার গানের সুর, তাল, লয়, ছন্দ।
না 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 না, মন্দ করবেন না, মন্দ করবেন না, এই সমাজের চোখে আমাকে মন্দ করবেন না। আমি আপনার গানের শিক্ষক আর আপনি আমার গানের ছাত্রী, এর বাইরে আপনার সঙ্গে আমার কোনো রকম সম্পর্ক হতে পারে না।
নদীর জল তো সাগরে গিয়েই মেশে, সাগর কি বাধা দেয়? আমিও সেই নদীর জল হয়ে সাগরের বুকে পড়তে চাই।
কিন্তু আমার বুকে যে জমাট বাঁধা শুধু কালো মেঘ,
আমি ফাগুনের মুক্ত বাতাস হয়ে সব মেঘ উড়িয়ে দিয়ে মুক্ত আকাশ করে দেব।
কিন্তু সেই মুক্ত আকাশে ওড়বার মতন শক্তি বা সাহস কোনোটাই আমার নেই। আমি যে এক ডানা ভাঙা বিহঙ্গ, আমার সর্বাঙ্গ শরীর পঙ্গু করে দিয়েছে শুধুমাত্র অভাব।
কিন্তু স্বভাব, আপনার স্বভাব যে একদিন আপনাকে অনেক উঁচুতে পৌঁছে দেবে।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন। সততা, ন্যায়, আন্তরিকতা সিঁড়ি দিয়ে আমি এভারেস্ট জয় করতে চাই, এটাই আমার জীবনের একমাত্র আদর্শ।
আর সেই আদর্শকে পাথেয় করে আমার স্বপ্ন পূরণ করতে আমি আপনার হাত ধরে আপনার জীবন সাথী হতে চাই। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো। যত দেখি স্বাদ মেটে না, বারে বারে তাই ছুটে আসি গো। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
যা ভেবেছিলাম তাই হতে চলেছে। না না, দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষবো না। মেয়ের অনুরোধে বিজয়কে আমি এ বাড়িতে থাকতে দিয়েছিলাম, সেই বিজয় কিনা, যদিও বিজয়ের কোনো দোষ নেই, কিন্তু আমার মেয়ের এই ভুল, না না, এ ভুল আমি কিছুতেই মেনে নেবো না। আজ যাকে ও ভুল করে ফুল মনে করছে, একদিন কাঁটা হয়ে বিঁধবে ওর জীবনে। কলকাতা শহরে প্রাচুর্যের মধ্যে ওর জন্ম, ও কিছুতেই ওই গ্রাম্য পরিবেশ, ওই বাড়িটাকে নিজের শ্বশুর বাড়ি বলে মেনে নিতে পারবে না। তাই যেভাবেই হোক ওর অন্যত্র বিয়ের ব্যবস্থা আমাকেই করতে হবে। জানি না, জানি না এর ঝড় থামবে কিভাবে।
কি হলো? আমার হাতটা ছাড়ুন।
আমি আবার বলছি, আপনি কিন্তু ভুল করছেন।
না, আমি কোনো ভুল করিনি, তাই বলছি। আপনি নয়, তুমি, তুমি কেন ভয় পাচ্ছ?
কিন্তু কিন্তু আপনার বাবা,
বাবাকে বোঝানোর ক্ষমতা আমি রাখি, শুধু তুমি আমার হও। বিশ্বাস করো, পার্বতী যেমন বহুভাগ্য করে মহাদেবকে পেয়েছিলেন, আমারও বহুভাগ্য, তাই আমি তোমায় পেয়েছি।
আমি বুঝতে পারছি না কেন আপনি আমার সঙ্গে ভালোবাসা বন্ধুত্ব করতে চাইছেন।
কারণ ভালোবাসার বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হতে যায়। তাই তুমি আমার ভুল নয়, তুমি আমার ফুল।
আপনি আমার হাত ছেড়ে দিন। আপনি যদি এরকম ভাবে জোরাজুরি করেন আমি কিন্তু আপনার বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হব।
ঠিক আছে, তাহলে আমি ওই বিষ খেতে বাধ্য হলাম।
ফেলে দিন, ফেলে দিন এই বিষের কৌটো, ফেলে দিন, ফেলে দিন। দয়া করে আপনার মৃত্যুর জন্য আমাকে দায়ী করবেন না, ফেলে দিন।
আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, আপনি আমায় ফিরিয়ে দেবেন না, আমায় ফিরিয়ে দেবেন না।
বেশ, তুমি যখন আমার গানকে ভালোবেসে আমাকে ভালোবেসেছ, আমিও ঠিক তেমনি গরিব বড় লোকের সমস্ত প্রাচীর ভেঙে আজ থেকে তোমার হাত ধরলাম।
আজ আমার সাধনা সার্থক হলো। শেখাও তুমি আমাকে গানের আলাপ দিয়ে নিজের কাছে টেনে।